আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে আমাদের আরও একটি নতুন ভ্লগ নিয়ে। তো অনেকদিন ধরে আপনাদের সাথে আমাদের ফ্যামিলি ভ্লগগুলো শেয়ার করা হচ্ছে না, যেহেতু ফ্রান্সে অনেক ঠান্ডা পড়ে গিয়েছে আর একসাথে আমরা কোথাও বেরো হতে পারি না এই ঠান্ডার মধ্যে। তো যাই হোক, এরই মধ্যে অনেকদিন পর আমরা সবাই মিলে এক জায়গায় দাওয়াত খেতে গিয়েছিলাম। সেটা হচ্ছে আমাদের রিয়াদ ভাই এবং এমিলি ভাবির বাসায়। অনেকদিন পর তাদের সাথে আমাদের আবার দেখা হচ্ছে। তো রিসেন্টলি হচ্ছে ভাইয়ারা নতুন বাসা নিয়েছে এবং যেহেতু আমাদের সাথে অনেকদিন ধরে দেখা হচ্ছে না, তো এই সুযোগে ভাবলাম যে ওনাদের সাথে একটু দেখা করে আসি। এর মধ্যে আমরা চলে আসলাম রিয়াদ ভাইয়ার বাসার সামনে, আর ওই যে রিয়াদ ভাই চলে এসেছে আমাদেরকে রিসিভ করতে। আর এদিকে তো জোহানকে তার ছোট ভাইয়ের ব্যাগটা ধরিয়ে দিয়ে দিলাম। পরক্ষণেই সে তার বড় ভাইয়ের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে নিল। আর এই তো এদিকে আমরা চলে আসলাম রিয়াদ ভাই এবং এমিলি ভাবির বাসায়। নতুন বাসাটা ভাবি এত সুন্দর করে সাজিয়েছে, চারদিকটা এত বেশি মনোরম যে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর আমার কাছে তো সবচেয়ে বেশি সুন্দর লাগছিল এই খাবারের কর্নারটা। আর এই তো আমার ছেলে তো একে একে সব রুমে যাচ্ছে, সব রুম ঘুরে ঘুরে তার দেখতে হবে কোথায় কি আছে।
কি করো জোহানো, তুমি খেলছো? পছন্দ হয়েছে? বলো ওয়াও। নাও খেলো, আপুর সাথে খেলো। আপুকে ডাকো, বলো আপু। আ উ না, আপু, পাপু।
দেখতে দেখতে আপু আপু হয়ে যাবে।
আসো আসো আসো। হ্যাঁ এই যে বেবি, তোমার ছোট ভাইয়া। হ্যাঁ বেবি, আসো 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 আসো, যাও যাও জোহান খেলো যাও।
ভাবির সাথে অনেকক্ষণ গল্প করার পরে চলে আসলাম সালোতে। এসে দেখি রিয়াদ ভাই, রনি আর জাওয়াদ মিলে অনেক অনেক গল্প করছে। প্রথম প্রথম যখন আমরা রিয়াদ ভাইদের বাসায় আসতাম তখন জাওয়াদ খানিকটা ছোটই ছিল, সিক্সে কি সেভেনে পড়তো তখন, অনেক অনেক শাই ফিল করতো তখন কথা বলতে। বাট এখন জাওয়াদ মাশাল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, কি সুন্দর করে আমাদের সাথে কথা বলছিল মাশাল্লাহ। আর এদিকে তো আমি ঘুরে ঘুরে শুধু ভাবির খাবারের কর্নারটাই দেখছিলাম। ইনশাল্লাহ সামনে যখন আমাদেরও বাসা হবে তখন আমরাও আমাদের মনের মতো এভাবে সাজিয়ে নেব সবকিছু।
আসলে আমরা হলো ব্যাকের ব্রোকের পরে যে কোনো কোনো সেক্টর চুজ করি, এক না একভাবে ইঞ্জিনিয়ার হয়েই যায়।
হাই, যাও আপু কাছে যাও।
যেটা।
কোথায় আপু কই? হ্যাঁ এই যে। বাহ।
আর আমাদের ভাবি তো একজন গুণী মানুষ, এত এত রান্না করেছেন। আর এমিলি ভাবির হাতের রান্না বরাবরই অনেক মজা। আর আপনারা সবাই জানেন আমার বোরহানি কত পছন্দ। সেদিন এমিলি ভাবির হাতের বোরহানি খেয়ে আমি তো একদম পাগলই হয়ে গিয়েছিলাম। এক ধাক্কায় আমার দেশের কথা মনে পড়ে গিয়েছিল, এত এত মজা হয়েছিল বোরহানিটা।
সেদিন রান্না হয়েছিল খিচুড়ি, দুই রকমভাবে গরুর মাংস, বেগুন ভাজা, ভর্তা, শুটকি ভুনা, চিংড়ি ফ্রাই এবং তান্দুরি চিকেন। আমি তো সবগুলো আইটেম থেকে একটু একটু করে খেয়েছি, আর সবচেয়ে বেশি খেয়েছি কোনটা জানেন? শুটকি আর ভর্তা দিয়ে। আর সবগুলো রান্নাই কিন্তু ছিল অসাধারণ। খাওয়ার পরে আমি আবার বসে গেলাম আমার বোরহানি নিয়ে। বোরহানি আমার কাছে এমন একটা জিনিস যেটা আমি সারাদিন খেতে পারবো।
কি সব?
সব একই, আমি কেটে দিছি, ছোট করে দিছি কারণ
ও বুঝছি, না ঠিক আছে, এইটা নিতে। জন হুম
তা আমি তুমি একটা খাই।
মজা?
কঠিন তো দুইটা।
হুম,
মজা মজা খাবে, মজা মজা।
নো, একটু খেয়ে দেখো। ও মিষ্টি খাবে, ও মিষ্টি খাবে, মিষ্টি দাও।
কোনটা নিবা?
আচ্ছা দেন ওরে মিষ্টি একটা ইয়েতে করে দিই।
দেই দেই
না না আমার
না, এটা
হুম হেবি মজা।
মজা?
লক দিয়ে রাখছি আয়াতের জন্য।
ও আমরা একটু নিচ থেকে আসি। হ্যাঁ।
জি জি জি। এই যে আরেকটা।
আপনার পছন্দ আছে, আমি বাসা নিলে আপনার থেকে আইডিয়া নিব যে কেমনে কি সাজাবো।
না, এটার আরো
আসো আয়াত, আসো
আয়াত একটু বসো না বাবু, বসো বসো।
আম্মু, এখানে বসো।
জোহানের তো এই দোলনাটা দেখে অনেক অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল, যেহেতু আজকাল সে দোলনা খেলতে খুবই পছন্দ করে, তাই তার শখ পূরণ করলাম আর সুন্দর সুন্দর করে তার কয়টা ছবিও তুলে দিয়েছিলাম। এই তো সবাই আরো কিছুক্ষণ গল্প করার পরে আমরা চলে আসলাম আমাদের বাসায়। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।